আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে সোডিয়াম কার্বনেট লেখা। তো সবাই আমরা জানি যে সোডিয়াম কার্বনেট, যেটা আমরা কমন নেম জেনে থাকি বা সাধারণ নাম, সেটা হচ্ছে সোডা অ্যাশ। প্রশ্ন হলো সোডা অ্যাশ কেন বলি, এটা কি জানেন সবাই? আচ্ছা, এই সোডিয়াম কার্বনেট সর্বপ্রথম এক্সট্রাক্ট করা হয়েছিল সোডিয়াম সমৃদ্ধ মাটিতে যেই সকল উদ্ভিদ জন্মায় সেই সকল উদ্ভিদের ছাই থেকে। ছাই মানে কি? অ্যাশ। ওই ছাইটা কাঠের ছাই থেকে একটু আলাদা ছিল। তো এই যে সোডিয়াম কার্বনেটটা পাচ্ছিলাম কোথা থেকে? সোডিয়াম সমৃদ্ধ মাটির গাছের ছাই থেকে। গাছটা যখন পোড়ানো হতো সেই ছাইটা থেকে আমরা সোডিয়াম কার্বনেট পাইতাম। সেখান থেকে এটা বলা হয় সোডা অ্যাশ। সোডিয়াম থেকে সোডা অ্যাশ, অ্যাশ মানে হচ্ছে ছাই। এরকম নতুন নতুন টপিক জানার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।